হ্যালো my viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Welcome to Jolie's Kitchen. আজকে জলি কিচেনে চলে আসলাম একদম স্টেপ বাই স্টেপ একটা রেসিপি নিয়ে। অনেকে আমাকে জানতে চেয়েছে আমার ছোট মাছ করলা দিয়ে কিভাবে আমি রান্না করি এবং ভিডিওটার জন্য আমি স্টেপ বাই স্টেপ ভালো করে দেখাই। তো আজকে চলে আসলাম একদম স্টেপ বাই স্টেপ দেখানোর জন্য। তো প্রথমে যেটা করেছি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, মরিচ নিয়েছি, ধনিয়া জিরা একসাথে নিয়েছি, এখানে নিয়েছি হলুদ, একটু কাশ্মীর চিলি, একটু রেড চিলি, লবণ অ্যান্ড রসুন। এখন যেটা করব my viewers, আমি আমার তেলটা এখানে আন্দাজ মতো দিয়ে দিচ্ছি এবং তেলটা দেওয়ার পরে আমি আমার পুরো মশলাটাকে আমি খুব ভালো করে হাতে চটকিয়ে মাখিয়ে নিব। আপনারা আমাকে বারবারই দেখেছেন আমি কিন্তু আমার সমস্ত মশলাটা ভালো করে চটকিয়ে ভালো করে রান্না করি, কারণ না হলে ছোট মাছ যখন আপনারা করলা দিয়ে বা যে কোনোভাবে ছোট মাছ রান্না করবেন, আপনারা যদি ভালো করে যদি একটু চটকিয়ে না নেন তাহলে কিন্তু মাছটা গলে যাবে। মানে মাছ দিয়ে এটা একসাথে মিখা মানে এভাবে চটকানো যাবে না। ইউজুয়ালি মাছ বা যে কোনো সবজি এখানে এভাবে দিয়ে এভাবে চটকালে মাছটা গলে যাবে। এই জন্য আমি যেটা করি সবসময় পেঁয়াজটা এবং সমস্ত মশলা একসাথে ভালো করে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিই এবং মাখানোর সময় দেখবেন যে কালারটা খুবই সুন্দর হয়, দেখতেও ভালো হয়, আর মশলাটা খুব ভালো করে যত বেশি মাখাবেন তত টেস্টও ভালো হবে। লবণ এবং ঝাল অবশ্যই আপনাদের পছন্দ মতো, আপনারা যদি বেশি ঝাল খান আপনারা বেশি করে ঝাল দিবেন, লবণটা স্বাদ অনুযায়ী দিবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু কচ মাখানো হয়ে গেছে এবং সবসময় আমি চেষ্টা করি এটাকে একটু গ্লাভস পরে মাখানোর, তো তাহলে কিন্তু হাতে ঝাল লেগে যাবে। এখন যেটা করব, মাছটা দিয়ে দিলাম। আর এই মাছটা দেওয়ার পরে অবশ্যই জোরে জোরে কচকানো যাবে না, কারণ তাহলে কিন্তু মাছটা গলে যাবে। এখন জাস্ট একটা হালকা হাতের সাহায্য করে আমি মাছটাকে মাখিয়ে ফেললাম এবং সাথে আমি যেহেতু করলা দিয়ে এটা রান্না করব, এখন করলাটাও দিয়ে দিব। এখানে করলাটা দেওয়া আছে, করলাটাও দিয়ে দিলাম। সো আমি একসাথে করলা এবং মাছ এটাকে একটু ভালো করে মাখিয়ে নিব এবং এটাকে আমি পানিটা আন্দাজ মতোই দিয়ে দিব। আর ঝালটা একটু বেশি করে দিয়েছি, কারণ এগুলো তরকারিতে ঝাল বেশি করে না দিলে আসলে ভালো লাগে না। তো এই যে এখন ভালো করে মাখানো হয়ে গেছে। এখন my viewers চলে যাব পানিতে এবং পানিটা দেওয়ার পরে পুরো মাছটা কিন্তু একবারেই ঢেকে রান্না করব। এটা বেশি নাড়াচাড়া করা যাবে না বলে আমি একবারে হাতে মাখিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন খুবই অপূর্ব একটা সুন্দর একটা কালার এসেছে এবং এই কালারটা মানে অদ্ভুত একটা কালার, এটা মনে হচ্ছে দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। তো এখন চলুন পানিতে চলে যাই। পানিটা এমন পরিমাণে পানি দিলাম যাতে করে মাছটা পানির উপরে একটু ভেসে উঠে, তাহলে বোঝা যাবে যে আপনার সবজি সিদ্ধ হয়ে যাবে, মাছ সিদ্ধ হয়ে যাবে। এবং এটা ঝোল ঝোল রাখবো না, এটা গামাখা গামাখা রাখবো। সো লবণটা একদম শেষের দিকে দেখে নিব লবণটার পরিমাণে ঠিক আছে কিনা বা লবণ অ্যাড করতে হবে কিনা। But right now I think এই স্টেপটা যেটা দেখতে পাচ্ছেন এটুকুই ফাইনাল হয়ে গেল। ওকে, দেখতে পাচ্ছেন কতটুকু পানি আমি দিই। এই যেহেতু আমার পাতলাটা করলাটা খুব পাতলা করে কেটেছি, এটা সিদ্ধ হতে তেমন কোনো সময় লাগবে না। আর এই তো হয়ে গেল। এখন আমি চলে যাব চুলাতে এবং রান্না শেষে আপনাদের সাথে আবার শেয়ার করব যে আমার রান্নাটা কেমন হলো। ভিউয়ার্স, চলুন ঢাকনাটা খুলে দেখা যাক রান্না কোন স্টেজে আসছে। এখন আমি একবারও কিন্তু ঢাকনাটা খুলিও নি এবং আমি নাড়াচাড়াও করিনি। এখন দেখা যাক কি অবস্থা। আও, দেখতে পাচ্ছেন টকবক টকবক করে রান্নাটা হচ্ছে। তো যেহেতু আমি আর নাড়াচাড়া করব না, আমি জালটা একটু কমিয়ে দিচ্ছি যাতে করে মাছটা এবং করলাটা ভালো করে সিদ্ধ হয়ে যায়, একই সাথে অতিরিক্ত ঝোল যাতে না থাকে। তো আমি হালকা করে একটু জাস্ট দেখে নিলাম যে কি অবস্থা। চাইলে আপনারা একটু জাস্ট না নেড়ে এভাবে করে হাঁড়িটা ধরে একটু নাড়িয়ে নিতে পারেন। আর এভাবে রান্না করলে কিন্তু মাছটা একদম ভাঙবে না, আর করলাটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। তো আমি এখন আবারও ঢেকে রাখতেছি। আর এই মোমেন্টে আপনারা চাইলে লবণটা দেখে নিতে পারেন লবণটা ঠিক আছে কিনা। আর লবণ যদি ঠিক থাকে তাহলে আর কোনো কিছু অ্যাড করা লাগবে না। তো এই তো এখন আবার ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য, তারপরে রান্না কিন্তু কমপ্লিট। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভিউয়ার্স, একদম ফাইনাল লুকস নিয়ে চলে আসলাম। তো এখন আপনাদের একটা আইডিয়া হলো যে কতখানি গামাখা গামাখা রেখেছি। একদমই দেখতে পাচ্ছেন ঝোল কিন্তু কমে গেছে, সামান্য হালকা একটু গামাখা রেখেছি। আর মাছ এবং করলা দুটোই আস্তে আস্তে রয়ে গেছে, কোনোটাই ভাঙেনি। সো এই হলো ফাইনাল লুকস Jolie's Kitchen থেকে। ছোট মাছ দিয়ে বা মলা মাছ দিয়ে করলা হয়ে গেল। তো আশা করি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। একদম স্টেপ বাই স্টেপ করেছি, ভালো লাগলে অবশ্যই করে খাবেন, কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে খোদা হাফেজ।